যে এখানে এই একটি অটোরিকশা এই নালায় পড়ে যায়। যেহেতু নালার পাশে কোনো সেফটি নেই বিধায় এই গাড়িটি নালার পাশে পড়ে গিয়েছেন। আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই যে এই অটো রিক্সাটি এই নালার পাশেই পড়ে যায়, যেহেতু নালার সেফটি নাই। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আসলে কিভাবে গাড়িটি পড়লো, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব।
এতক্ষণ কইছিলেন আপনি, এতক্ষণ কইছিলেন ভিতরে ছিলেন।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই অটো অটোরিকশাটি একটি কিছুক্ষণ আগে মানে এখান থেকে এই যে নালায় পড়ে গেছে। এই নালাটি আসলে এখানে সেফটি বলতেই নেই, সেফটির কারণেই নালায় পড়ে যাওয়ায়। আমরা একটু জানার চেষ্টা করব এখানে যে গাড়ির ড্রাইভার আছে, হ্যাঁ
এই যে ড্রাইভার,
ড্রাইভার সাহেবকে, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান না দাঁড়ান না।
গাড়ি আমি এই ড্রাইভার, এই ড্রাইভার, এই ড্রাইভার, এই মিয়া গাড়ি ড্রাইভার আমি কারে উঠান? সবাই এক আমি, সবাই এক আমি, আমি তো কইতাছি আমি এখন আমার নিয়ে দোয়ান দিছে। আমি কই ভাই গাড়ি উঠান।
হ্যাঁ।
গাড়ি একটা পড়ছে, তুই আবার নাই তো নতুন বাবু ড্রাইভার, আরেক বাবু ড্রাইভার। ওরা আমরা নতুন দেখে চালায় নেই।